উদযাপন অনুষ্ঠানের আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন অত্র কলেজের শিক্ষক মণ্ডলী এবং যাদের নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান সফল হবে, আমার স্নেহের নতুন পুরাতন ছাত্রছাত্রী সবাইকে অত্র কলেজের পক্ষ থেকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রথম মিটিংয়ে আমরা তেরো জন স্টুডেন্টকে পেয়েছিলাম, সেখানে কিছু মুক্ত আলোচনা করেছিলাম আমরা। আজকেও ঠিক মুক্ত আলোচনারই পরিবেশ, এভাবে আমাদের এই আলোচনাটা ডাকা। তো আমি যেটুকু বুঝতে পারি, আমি অনেকের কথাই শুনলাম, শুনে কিছুটা দু একটা কথা আমি স্তম্ভিত হয়ে গেছিলাম। বিলকিস বলছে যে আমি আসলে কলেজের অনুষ্ঠান দেখেই কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা হয়েছে। আরে দু একজন এরকম কথা বলেছে, আসলে না বলার কিছুই নেই। লালপুরে, শুধু লালপুরে না, আমরা যখন প্রথম পয়লা বৈশাখের প্রোগ্রাম শুরু করি, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবা, আমরা খোঁজ নিয়ে দেখছি যে নাটোরে এত সুন্দর, নাটোর ডিস্ট্রিক্টে এত সুন্দর এবং এ ধরনের প্রোগ্রাম কেউ কখনো করতে পারেনি, আমরাই হচ্ছে হচ্ছে উদ্যোক্তা। হ্যাঁ, প্রোগ্রাম হয়েছে, ছোটখাটো পরিসরে প্রোগ্রাম হয়েছে, প্রোগ্রামের শিল্পকর্ম কম ছিল অন্যান্যদের। হাবিবুর যে কথাগুলো বলছে, আমার মনে আছে যে ওই বছরের প্রোগ্রামে পয়লা বৈশাখে প্রতি বছরই প্রোগ্রাম হতো, ও রাজা সেজেছিল। আসলে ঠিক আগের জমিদারদের যে বেশভূষা ছিল রাজার, ঠিক ওই বেশভূষাটা ওর মধ্যে ছিল, আমার চোখের সামনে এখনো ভাসে। এই দিনগুলো হয়তো আমরা ফিরে পাবো না, স্মৃতি হয়ে থাকবে, এগুলো আমরা আর্কাইভসে উল্লেখ থাকবে, চেষ্টা করব। তোমাদের বক্তব্য শুনে আমার মনে হয়েছে যে আমরা প্রোগ্রামটা ইনশাল্লাহ হাতে নিলে করতে পারবো। তোমাদের সেই সদিচ্ছা আছে, আমাদের সহযোগিতা করার মতন মানসিকতা তোমাদের আছে। আমরা এর মধ্যে থেকে শিক্ষকরা ম্যানেজিং কমিটি সহ কয়েকটা আলোচনা করেছি, দ্বিতীয় আলোচনায় তোমাদের ডেকেছিলাম, আজকে তোমাদের সাথে দ্বিতীয় আলোচনা। আসলে একটা একটা প্রোগ্রাম করতে হলে প্রথমে সোর্স অফ আর্নিং, একটা উৎসের দরকার আছে, অর্থনৈতিক বিষয়টা একটু ভাবা।